লাগে?
হ্যাঁ, একটু তো ভয় লাগে, নৌকায়ও একটু ভয় ভয় লাগতেছে। ভাইয়া একটু সাবধানে চালান ভাইয়া।
আরে কালকে কি হয়েছে জানো সাকিব? আমার কালকে আমার ছোট বোনটা আসছিল, আমার খুব আদরের ছোট বোন, আমার বাসায় প্রথম আসছে আমার বিয়ের পরে, যে পাঁচ মাস হয়েছে বিয়ে করছি, আমার বাসায় প্রথম আসছে।
আচ্ছা আচ্ছা
এই ভাইয়া আসতে, ভাইয়া আসতে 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 ভাইয়া আসতে, ভাইয়া ভাইয়া একটু সাবধানে ভাইয়া আসতে।
তা আমার বোনটা মিষ্টি আনে না আসার সময়, ছোট মানুষ তো। তো কালকে তোমার ভাবি ওর একটা বড় কথা শোনাইছে, ও কষ্ট পায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
এই কাজটা কি ভালো করছো?
তুমি এগুলা কেন বলতেছো ভাইয়ার কাছে এখানে?
না, ও তো আমার ফ্রেন্ড, ও তো আমার ফ্যামিলির মতোই, তাই না? ও তো কাজটা কি ভালো করছো?
না, বাট এইখানে এনে তুমি এগুলো কেন বলতেছো? আমরা আসছি একটা ভালো একটা প্লেসে,
আমার খুব রাগ হইতেছে, আমার খুব রাগ হইতেছে তোমার পরে। আমি অ্যাকচুয়ালি বাসার মধ্যে ভাড়া বাসায় থাকি তো রিয়াক্ট করতে পারি না। তো আমি আজকে একদম কথা বলবে না, একদম কথা বলবি না, কিন্তু ফেলাই দিব একদম পানির মধ্যে।
তুমি এইখানে আসছো রিয়াক্ট করার জন্য? মানে কি ফাইজলামি করো তুমি এখানে এনে?
একদম এক দিব, ফেলাই দিব, ফেলাই দিব।
এই প্লিজ ভাই আসতে।
হ্যাঁ, তুই আমার বোনের লগে এমন করছো কেন?
কি বলতেছো তুমি এগুলো?
আমার বোনের লগে এমন করছিস কেন?
কি করছি আমি?
আরে ও কয় কি করে জানো?
ভাইয়া, এই ভাইয়া আসতে, ভাইয়া ভাইয়া প্লিজ ভাইয়া চালান না ভাইয়া, ভাইয়া ভয় লাগতেছে আমার ভাইয়া।
চুপ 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 চুপ। বয় তুই বয়, তুই বয়। আগের দিন করছে কি? আগের দিন রাত্রেবেলা আমি বলছি আমি অফিস কইরা আসছি, আমার অনেক কষ্ট হয়েছে, আমি বলতেছি যে রান্নাটা কইরা নিয়ে আসো। বলে রান্না করতে পারবো না, আমি কি চাকর, তোর বান্দি লাগি? এইভাবে বলতেছে।
তুমি এইখানে এনে এগুলো কেন করতেছো তুমি?
এগুলা কি? তোরে এখন ফালায় মায়েরা ফেলবো আমি, তোর মতো বউ আমার লাগবো না।
মানে কি
আগের দিন আমার মা ফোন দিছে, আমি মার সাথে কথা বলছি, আর কোন মায়ের সাথে কথা বলো দেখি আমি শুনি, আমার মা শুনতেছে, তাহলে কি বোঝায় আমার মার কাছে যে আমার ক্যারেক্টার খারাপ?
ভাইয়া চালান না ভাইয়া, আমার ভয় লাগতেছে।
হ্যাঁ, তোরে তোরে তো আমি তোরে তোরে আমি এখানে ফেলাই দিব তোরে।
কি বলতেছো তুমি? প্লিজ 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 এরকম করো না প্লিজ প্লিজ, বুঝো না কেন?
তুই তুই আমার তুই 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 আমার তুই তুই আমার তুই তুই আমার গায়ে হাত দিবি না।
আমার ভয় লাগতেছে, আমার ভয় লাগতেছে বাবু, বুঝো বাবু, বুঝো না কেন
তোর মতো বউ আমার লাগবো না। তোর মতো এরকম ডাউট করলে, এরকম যেই বউগুলো ডাউট করবে না, আমি দইরা লাথি মেরে এরকম পানির মধ্যে ফেলাই দিব আমি।
বাবু, বুঝো না কেন? আমার ভয় লাগতেছে ভাইয়া, ভালো করে চালান না ভাইয়া।
আচ্ছা দাঁড়া, তোরে আমি এখানে আজকে মাইরা ফেলবো।
আচ্ছা, আমি ওটা করবো, দড়ি বের করবো।
তোরে দড়ি তোরে ধরে বাইন্দা আমি মাইরা ফেলবো আজকে।
মানে কি, মানে কি বলতেছো তুমি এখানে?
মাইরা ফেলবো। তুই আমার একটা কথা শুনোস না, একটা কথা শুনোস তুই আমার, তুই আমার একটা কথা শুনোস?
কি বলতেছো?
শুনবি আমার কথা শুনবি?
আমি শুনবো, সব কথা শুনবো, আমি তোমার সব কথা শুনবো।
আমার মারে ফোন লাগা, আমার মারে, এই তুই আমার ধরবি না, তুই আমার মারে ফোন লাগা, আমার মারে ফোন লাগা, সরি বল, ফোন লাগা, ফোন লাগা, আমার মারে ফোন লাগা।
প্লিজ দেখো ভয় লাগতেছে আমার ভাইয়া, একটু চালান না ভাইয়া।
আমার বোনটা সরি বলবি যে কালকের জন্য আমি সরি বলছি, আমি মজা করছিলাম, আর নেক্সট টাইম যদি এমন করছিস, ফোন লাগা, আমার মার সাথে কথা বল।
আচ্ছা আমরা পারি যে কথা বলি।
তোর পারের গোষ্ঠী মারি তুই কথা বল, এখনই কথা বল, কথা বল,
হ্যালো আম্মা, সরি, আমার মাফ করে দেন আম্মা।
সরি বল।
হ্যালো
বলবি না যে আমি মারছি, আমি বকছি, বলবি না।
হ্যালো, বোঝো না কেন?
ফোন দে। আম্মা না, আমি কিছু বলি নাই, রাখেন।
আমার ভয় লাগতেছে ভাইয়া, একটু তাড়াতাড়ি যান না ভাইয়া
নেক্সট টাইম যদি তোরে দেখছি, আর তোর ফোন চালানো আজকে থেকে বন্ধ, তুই কোনো অ্যান্ড্রয়েড চালাবি না, তুই ফোনই চালাবি না।
প্লিজ, বুঝো না এরকম করতেছো কেন আমার সাথে তুমি?
কার সাথে কথা বলো তুই? সত্যি কথা বলতে ফোনটা বের কর, কার সাথে কথা বলো তুই?
এরকম করতেছো কেন তুমি?
ফোনটা কার সাথে কথা বলো তোমার তাই বল, সত্যি কথা বলবি।
আমি কারোর সাথে কথা বলি না।
ওই যে যে ওই দিন যেই বলা কল দিছিল, এটা কোন?